Hello everyone, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একদম অন্য রকম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব হচ্ছে আমি হসপিটালে আমি নিজের জন্য কি কি প্যাক করেছি, মানে কি কি এসেনশিয়াল জিনিসপত্র নিয়ে যাব, তো সেইটা। তো ফার্স্টেই তোমাদের বলে দিই, আমার কিন্তু ব্যাগ রেডি আছে, মানে রেডি করেছি। এবার কী কী নিয়ে যাব সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করবো, যাতে আমার মতন তোমরা যারা উডবি মম হতে চলেছো তাদের যাতে সুবিধা হয়। আর যারা চাইছো যে জানতে কী কী নিয়ে যাওয়া উচিত বা কী কী নিয়ে গেলে ভালো, বুঝতে পারছো না, কনফিউজ হয়ে যাচ্ছ, তাদের জন্য তো এই ভিডিওটা ভীষণ ভীষণ হেল্পফুল হতে চলেছে। তো চলো ফার্স্টেই দেখাই, এই একটা ব্যাগ নিয়েছি, এটার মধ্যে অনেক কিছু রয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। আর তার সঙ্গে কিন্তু আমি নিয়েছি হচ্ছে এই ব্যাগটা, এটা হচ্ছে আমি সাইড ব্যাগ হিসেবে আমার কাছে রাখবো। এটার মধ্যে বেশি কিছু নিচ্ছি না, মানে হালকা ফুলকা যেগুলো একদম আমার ভীষণ এমার্জেন্সি বা ভীষণ এসেনশিয়াল, তো সেরকম একটা এই যে এটাকে আমি সাইড ব্যাগ হিসেবে আমার কাছে নিয়ে যাবো। আর এই ব্যাগটা আমার বাড়ির লোকেরা আমার জন্য ক্যারি করবে। তো আমার যেহেতু আর চার পাঁচ দিন পরই ওটি মানে Delivery, তো সেই জন্য আমি ভাবলাম যে আমার ব্যাগটা কিন্তু রেডি করে রাখা দরকার। কেননা এরপর ধরো চার পাঁচ দিন তো টাইম আমার কাছে রয়েছে, কিন্তু তার মধ্যে যদি হয়ে যায় বা তার মধ্যে যদি কোনো কারণে এমার্জেন্সি হয়, তখন ওই তাড়াহুড়ো করে ব্যাগ প্যাকিং করা কিন্তু ভীষণ ভীষণ মুশকিলের একটা কাজ। তো সেই জন্য আমি ভেবে দেখলাম যে যদি আমি ব্যাগটা প্যাক করে রাখি অসুবিধা তো কিছু নেই, ভালোই হয়। তো সেই কারণে কিন্তু আমি ব্যাগটা প্যাক করে রেখে দিলাম, যেদিন যাবো সেদিন আমি আরামসে ব্যাগটা নিয়ে চলে যেতে পারবো। তার আগে আগে মানে অ্যাডভান্স যদি আমি সেগুলো গুছিয়ে রাখি তাহলে কিন্তু আরেকটা লাভও আছে, বারবার মনে পড়তে থাকে যে কী কী লাগবে কী কী লাগবে, তো সেই জিনিসগুলো কিন্তু মনে করে করে গোছাতে সুবিধা হয়। তো সেই কারণে কিন্তু আমি আগে আগে ব্যাগ দুটোকে প্যাক করে রেখে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি আমার হসপিটাল ব্যাগের মধ্যে কী কী নিচ্ছি। তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো হচ্ছে এই ব্যাগটা। তো আরেকটা কথা তোমাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাকে আমি কিন্তু মানে আমার যে হসপিটাল ব্যাগ সেগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র আমি আমার নিজের জিনিসই রেখেছি, বেবি রিলেটেড কোনো জিনিস কিন্তু আমি এখন রাখিনি। কেননা আমাদের একটা ব্যাপার আছে যে বেবি হওয়ার আগে বেবির কোনো জিনিস কিনতে নেই, তো সেই কারণে কিন্তু আমি কিছু কিনিনি। তো যখন হয়ে যাবে তখন কেনাকাটা করে সেগুলোকে ভালো করে ধুয়ে তারপর হসপিটালে নিয়ে যাওয়া হবে। তো সুতরাং এখন এখানে যা যা দেখবে সেগুলো কিন্তু পুরোটাই আমার রিলেটেড, ঠিক আছে? মানে তোমরা যারা যেতে চলেছো হসপিটালে আমার মতো, তারা কিন্তু নিজেদের জন্য এইরকম কিছু জিনিস, আর প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখো। এটা আমি বললাম আমি নিচ্ছি। তো এই ব্যাগটার মধ্যে প্রথমেই রয়েছে এরকম একটা পাউচ ব্যাগ। এই পাউচ ব্যাগটা ভীষণ ভীষণ উপকারী। এই পাউচ ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু নেওয়া যায়। আমি যেমন এর মধ্যে নিয়েছি হচ্ছে একটা চিরুনি। চিরুনি বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট, চিরুনি তো তুমি পাবে না ওখানে, তো সেই জন্য নিজের চিরুনি নিজের সঙ্গে ক্যারি করাই ভালো। আর আমি মনে করি সমস্ত নিজের এসেনশিয়াল জিনিস ক্যারি করে নেওয়া ভালো, ঠিক আছে? তো চিরুনি, তার সঙ্গে একটা পাউডার, ক্যান্ডিড পাউডার, এটা তো সবাই তোমরা জানো যে কতটা উপকারী এই পাউডারটা, তো নিয়ে নিয়েছি। যদি না লাগে সেগুলো তো আমি নিয়ে চলেই আসবো, কোনো অসুবিধা। বোরোলিন রয়েছে, তো বোরোলিন আমার তো ভীষণ দরকারে লাগে, মানে যখন একটু ঠোঁট ঠোঁট ড্রাই লাগে বা একটু কোনো কারণ হোক, মানে বোরোলিনের মতন জিনিস কিন্তু আর কিচ্ছু হয় না। তো বোরোলিনটা আমি আমার সঙ্গে নিয়ে নিলাম। আর রয়েছে এখানে হচ্ছে একটা লিপ বাম, একটা লিপ বামও সঙ্গে রেখেছি। এখানে কিন্তু রয়েছে আমার নিজস্ব একদম মানে ফেস রিলেটেড যে কটা জিনিস লাগবে আর কি, সেই ধরনের জিনিস। তো একটা বড় মানে বড় লিপ বাম, আর রয়েছে এরকম কয়েকটা শ্যাম্পুর পাতা, তো এটা একটা সিঁদুর, এই যে একটা সিঁদুর, আর এই যে এটা হচ্ছে ক্যান্ডিড মলম, এই মলমটা কিন্তু ভীষণ হেল্পফুল, তো এটাও একটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা টিপের পাতা, যেদিন বাড়ি ফিরবো আর কি, ব্যাক করবো, তো সেদিন সেদিনকের জন্য কিন্তু এই জিনিসটা। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি হচ্ছে দুটো ক্ল্যাচার, মানে যেদিন ফিরবো সেদিনকার জন্য ওইটা, তো এই দুটো। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে একটা লিপস্টিক, লিপস্টিকও একটা নিয়ে নিয়েছি। এটা এটাও কিন্তু সেই বাড়ি ফেরার দিনের জন্যই, হয় যদি সম্ভব হয় অবশ্যই তাহলে এগুলো মেকআপ টেকআপ একটু, মানে মেকআপ বলতে কি আর এই লিপস্টিক একটুখানি টিপ করবো আর একটু চুলটা ক্র্যাচার দিয়ে বাঁধবো, বাস এইটুকু। তো এইটা সেই জন্যই নিয়ে নেওয়া। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা ময়শ্চারাইজার হিসেবে একটা নিভিয়া, ময়শ্চারাইজারের কাজটা ভীষণ ভালো করবে, তো তাই জন্য নিভিয়া। যদি একটুখানি শরীর ড্রাই ড্রাই কিছু ফিল হয়, বোরোলিনটা তো আছেই, তার সঙ্গে একটা নিয়ে নিয়েছি নিভিয়া। তো বাস এই হলো হচ্ছে আমার পাউচ ব্যাগে ছিল। এরপর নিয়েছি এইরকম একটা ব্যাগ, এই যে চেন দেওয়া। অ্যাকচুয়ালি আমি ভীষণ অর্গানাইজড করে রাখতে জিনিস পছন্দ করি, তো সেই জন্য কিন্তু আমার এত ব্যবস্থা। তোমরা চাইলে একটা ব্যাগের মধ্যে সমস্ত কিছু একটা জায়গাতে নিতে পারো, বাট আমার একটু অর্গানাইজড জিনিস পছন্দ, তো সেই জন্য আমার একটু আলাদা আলাদা করে নেওয়া। চাইলে কিন্তু এটার মধ্যে যেগুলো আছে আমি কিন্তু এইটার মধ্যেই নিয়ে নিতে পারতাম, কিন্তু ওই যে মাথায় যাতে থাকে সবসময়, যদি কেউ চেয়ে বসে, ধরো ওখানে যারা আয়া মাসিরা থাকবে তারা যদি আমার কাছে চেয়ে বসে, তখন ধরো আমাকে তো বার করে সেটা দিতে হবে, হয়তো আমার মাথায় রইলো না। তো এটার মধ্যে সেই জন্য আমি রেখেছি হচ্ছে চুল বাঁধার গার্ডার, এইগুলো তো লাগবেই, বুঝতেই পারছো। যেদিন যাবো ওটিতে যাওয়ার আগে তো আমাকে চুল বেঁধে দেওয়া হবে, তো ওখানে তো গার্ডার পাওয়া যাবে না, তো সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এরকম কিছু নর্মাল রাবার ব্যান্ড, আর তার সঙ্গে হচ্ছে এই কালো গার্ডারগুলো দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে এখানেই রয়েছে হচ্ছে একটা সেফটি পিন, সেই জন্য এটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার এটা একটা প্লাস্টিকের মধ্যে আমি নিয়েছি হচ্ছে, দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও, একটা টুথপেস্ট আর একটা টুথব্রাশ, টুথপেস্ট একটা টুথব্রাশ, ঠিক আছে। তো এটা তো লাগবেই, এটা তো একদম কমন একটা জিনিস, তোমাদের যদি পুরোনো থাকে তোমরা নিতে পারো। তা আমি পুরোনো নিচ্ছি না, আমি আমার জন্য নিউ নিয়ে যাচ্ছি, তো সেই জন্য এটা। আর এটা একটা প্লাস্টিকের মধ্যে রাখছি, কেননা এখন তো নতুন আছে, বাট ইউজ করার পর তো সেটা মানে ইউজ করা হয়ে যাবে, তো সেই জন্য এই প্লাস্টিকটার মধ্যে যাতে ইউজ করে আমি রাখতে পারি, তো তার জন্য এটার মধ্যে নেওয়া। তো এটার মধ্যে নিয়ে আমি একটা গার্ডার পেঁচিয়ে নিয়ে যাবো। তো এগুলো একদমই কিন্তু প্রচণ্ড আমার এমার্জেন্সি, তো সেই জন্য এগুলো আমার কাছেই রেখেছি। আর একটা রুমাল, এই যে একটু বড় সাইজের একটা রুমাল আমি আমার ব্যাগের মধ্যে কিন্তু রেখেছি, কখন কি দরকার পড়ে সেই জন্য। এটা একদম একদম পার্সোনাল আমার একটা রুমাল রইলো আমার ব্যাগের মধ্যে। আর এখানে রয়েছে প্লাস্টিকের মধ্যে কিছু জিনিস, তো চলো দেখি এগুলো কি আছে। অ্যাকচুয়ালি আমি অনেকের কাছ থেকে অনেক কিছু অ্যাডভাইস নিয়েছি, মানে যারা গেছে তারা কী কী জিনিস নিয়েছে বা তাদের কী কী দরকার হয়েছিল, তো সেই সব মিলিয়ে মিশিয়ে একটা আইডিয়া করে কিন্তু আমি নিচ্ছি। এখানে কিন্তু ফার্স্টে রয়েছে একটা তেল, এটা হচ্ছে নারকেল তেল মাথায় মাখার। তো মাথায় তেল তো দিতে হতেই পারে যে কোনো সময়, তো সেই জন্য নিয়ে নিচ্ছি একটা নারকেল তেল। তার সঙ্গে নিয়েছি হচ্ছে একটা সার্ফ, দশ টাকা দামি একটা সার্ফ, কেননা লাগতেই পারে কোনো কিছু জামা কাপড় কাচাকাচির জন্য। যারা থাকবেন মানে আয়া মাসিরা, তারা যদি হঠাৎ করে চেয়ে বসে তখন হয়তো বাড়ির লোক কেউ নেই, কে নিতে যাবে বাইরে থেকে, তো সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এটা। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ছোট্ট লাইফ বয় সাবান, এটাও দরকার হতে পারে, তো তাই জন্য এটাও নিয়ে নেওয়া। আর রয়েছে এরকম পাঁচ ছটা ক্লিপ জামা কাপড় মেলার জন্য, হয়তো হয়ে যাওয়ার পর, বেবি হয়ে যাওয়ার পর, ডেলিভারির পর ছোটো ছোটো অনেক জামা কাপড় মেলতে হতে পারে, আমাকে যদি তিন চার দিন থাকতে থাকতে হয় নার্সিংহোমে, তো তখন এই ক্লিপগুলো খুব কাজে দেবে, পড়ে যাবে না জিনিসগুলো।
তো এটা হচ্ছে আমার গেল হচ্ছে এই জিনিসগুলো। এটাকে আমি সাইডে রাখছি। প্রত্যেকটা জিনিস আমি প্লাস্টিকে প্লাস্টিকে আলাদা আলাদা করে রেখেছি। আর এটা ভীষণই ইম্পর্টেন্ট একটা জিনিস, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে তো এটা ভীষণ ইম্পর্টেন্ট, কেননা এটা হচ্ছে এই যে ওয়াইপসগুলো, টিস্যু, ওয়াইপস টিস্যু মানে ওয়েট টিস্যু যেটা আর কি সেটা। তো হয়তো আমি বেডে শোয়া থাকতে পারি, তো তখন হয়তো আমার উঠে গিয়ে মুখ টুক ক্লিন করার মতন একটা ক্ষমতাই থাকলো না, তো তখনকার জন্য কিন্তু এই ওয়েট টিস্যুটা আমার প্রচণ্ড হেল্প করবে। এটা কিন্তু আমার নিজের জন্য। এটা ওয়েট টিস্যু আমি একটা নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল পুরোনো, এটা অনেকগুলোই আছে, তো আমার হয়ে যাবে এটা দিয়ে। তো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা রেখো। এই ব্যাগের মধ্যে কিন্তু আর কিচ্ছু নেই, ঠিক আছে, এটার মধ্যে আর কিছু নেই। আর এটা সাইড একটা চেন রয়েছে, সেখানে রয়েছে আরও কিছু জিনিস, সেটা দেখাই তোমাদের। নিচে হচ্ছে একটুখানি কয়েকটা পেপার, কোনো কারণে যদি লাগে তো সেই জন্য। আর এখানে রয়েছে হচ্ছে কয়েকটা টিস্যু পেপার, হাত টাত মোছার জন্য লাগতেই পারে। আর রয়েছে হচ্ছে এই লাস্ট তিনটে জিনিস, সেটা হচ্ছে এটা স্যানিটাইজার, প্রচণ্ড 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 দরকারি জিনিস, এটা কিন্তু নিও। স্যানিটাইজার একদম একটা নতুন আমি নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল না ঘরে। তো স্যানিটাইজার, তার সঙ্গে হচ্ছে ডেটল। ডেটল তো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, বাট আমি নিয়েছি একটা ছোট্ট মতন, যাতে ওখানে আমার কাজ চলে যায়। তো এটা একটা হ্যান্ড ওয়াশ, এগুলো যদি খুব দরকার হয় মানে এই হ্যান্ড ওয়াশটা, তাহলে কিন্তু আমি বার করবো, ঠিক আছে। নয়তো আমি সাবান তো নিয়েইছি, শ্যাম্পুও রয়েছে, অসুবিধা হওয়ার কথা না। তো এই যে হচ্ছে এটা একটা হ্যান্ড ওয়াশ, ঠিক আছে। তো মোটামুটি এখানে ফার্স্টেই কিন্তু বেরোলো হচ্ছে একটা ওড়না। আমি অ্যাকচুয়ালি গুছিয়ে রেখেছি, তাও তোমাদের একবার দেখিয়ে দিই। মানে প্রথমে যেটা বেরোচ্ছে আমি সেটা দিয়ে স্টার্ট করছি। একটা ওড়না নিয়ে নিয়েছি, এই যে দেখো সুতির একদম কটনের ওড়না। আর এখানে আমি যা যা নিয়েছি প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে ধুয়ে ডেটল জলে কিন্তু ভালো করে ভিজিয়ে একদম পরিষ্কার করে ধোয়া, রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে একটা কটনের ওড়না নিয়েছি, যে কোনো কারণে লাগতেই পারে, তো সেই কারণে নিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা গামছা, গামছা লাগবেই, আমি টাওয়াল ইউজ করতে পারি না, তো সেই কারণে আমি নিয়ে নিলাম হচ্ছে আমার জন্য একটা গামছা। তো গামছা হয়ে গেল। এরপর রয়েছে হচ্ছে এটা একটা হাউস কোট, মানে ওই যে নাইটি উপরে পরার যে জিনিসটা সেটা একটাই নিয়ে নিয়েছি হাউস কোট। আর নাইটিও নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। হাউস কোট একটা নিলাম, যদি কোনো কারণে কেউ আসে আমাকে দেখতে তখন যাতে আমি এটা পরতে পারি, তো তার জন্য কিন্তু এই হাউস কোটটা নেওয়া। তো এটা রইলো একটা, দুটো, তিনটে পেটিকোট মানে সায়া, তিনটে পেটিকোট আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু পেটিকোট পরি না, ইউজ করি না, তো ওখানে অনেকের কাছে শুনেছি যে লাগতে পারে, তো সেই কারণে আমি নিয়ে নিয়েছি। যেহেতু আমি তিনটে নাইটি নিয়েছি তাই জন্য তিনটে ম্যাক্সির সাথে হিসেব করে তিনখানা পেটিকোট বা সায়া কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু তোমরা রাখতে পারো। আচ্ছা, তিনখানা নাইটি, যেটা তোমাদের বললাম, একটা, দুটো, তিনটে, তিনটে নাইটি। আর তিনটে নাইটি কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এই যে এই নাইটিটা কিন্তু আমার সামনে এই জিনিসটা ছিল না, আর আমার অন্য অনেক নাইটিতেই সামনে এই জিনিসটা আছে, কিন্তু সেই নাইটিগুলো অতটা কমফোর্টেবল নয়, তো সেই কারণে আমি কিন্তু ওই নাইটিগুলো নিচ্ছি না। এই নাইটিটা যেহেতু হাত স্লিভলেস আছে আর বেশ একটুখানি কটন, একদম ভালো কাপড়, তো সেই জন্য এই নাইটিগুলো নিচ্ছি। আর তার সঙ্গে কিন্তু আমি এখানে লাগিয়ে নিয়েছি হচ্ছে এই যে বাটন, দেখো সামনে কাটা আর বাটন। তো এটা কিন্তু সেই সময় হসপিটালে কিন্তু এই জিনিসটা বাটন দেওয়া নাইটি কিন্তু প্রচণ্ড হেল্পফুল হবে, তাই জন্য চেষ্টা করবে সামনে যেন বাটন থাকে। তারপরে হচ্ছে ভীষণ ইউজফুল সব থেকে, মানে এটা তো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট, স্যানিটারি ন্যাপকিন। এটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক প্যাকেট, যদি দরকার হয় তখন আমি আরও এক্সট্রা নিয়ে নেবো, বাট আমি এরকম একটা একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে কিন্তু একটা একদম সুতির রুমাল, কটনের সাদার মধ্যে সুতির রুমাল। তো আর এখানে নিয়েছি হচ্ছে দুটো প্যান্ট, প্যান্ট তো লাগবেই, তো সেই কারণে নিয়ে নিয়েছি হচ্ছে দুটো প্যান্ট। তাই রয়েছে এই যে কতগুলো হচ্ছে সুতির কাপড়, এগুলো কিন্তু দরকার হতেই পারে, আমার জন্য হোক বা বেবির জন্য হোক, মানে নেওয়া হয়নি, এটা কিন্তু আমি আমার নিজের জন্যই নিয়েছি, কোনো কারণে লাগতেই পারে সুতির কাপড়। এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো করে ধুয়ে ডেটল জলে ধুয়ে একদম গরম, মানে একদম গরম জল ডেটল জলে ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে তারপর কিন্তু এগুলোকে ফোল্ড করা হয়েছে। দেখতেই পাচ্ছ অনেকগুলো মতো নিয়ে নিয়েছি, আরও যদি লাগে সেগুলো পরে বাড়ি থেকে নিয়ে যাবে, আমি এই কটাই নিয়েছি। তো এই জিনিসটা কিন্তু নিতে ভুলো না, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটা থালা, তার সঙ্গে একটা চামচ, গ্লাস আর হচ্ছে দুখানা বাটি। এটা নিয়ে নিয়েছি এমার্জেন্সি পারপাস, যদি ওখানে কোনো কিছু থালায় আমার খেতে প্রবলেম হয় বা ওখানকার কোনো খাবার যদি আমার ভালো না লাগে, তখন যাতে আমার বাড়ি থেকে খাবার নিয়ে এসে আমি এগুলোর মধ্যে খেতে পারি, তো সেই কারণে কিন্তু এটা নিয়ে নেওয়া। লাস্ট যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এই জামাটা। এইটা হচ্ছে আমি ভেবেছি যে আমি যেদিন আসবো হসপিটাল থেকে, তো সেই দিন আমি এই জামাটা পরে আসবো। এই মোটামুটি নিয়েছি আমি। আর এই ব্যাগ হয়ে গেল খালি, যেগুলোকে আমাকে এখন গোছাতে হবে আবার নতুন করে। তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর তোমাদের যদি কোনো হেল্প হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমার যা যা মনে হয়েছে, আর আমি অনেকের কাছে অনেক কিছু টুকটাক শুনেছি, যারা রিসেন্টলি মম হয়েছে তাদের কাছ থেকে, তারপর যারা আগেও হয়েছে তাদের কাছ থেকে, তারপর যারা মানে একটু অভিজ্ঞ তাদের কাছ থেকে, তো সবার কাছ থেকে শুনে কিছু কিছু জিনিস কিন্তু আমি নিজের সাথে নেওয়ার চেষ্টা করেছি। আর বেবি রিলেটেড কিছু জিনিস তো আমি নিইনি, তো সেই জন্য তোমাদের আমি কিছু বলতে পারছি না। তো এই ব্যাপারে আমি তোমাদের সঙ্গে কিন্তু সব কিছু যখন মিটে যাবে, হয়ে যাবে ভালোই ভালো, তখন তোমাদের সঙ্গে আলোচনা করবো। আর তোমাদেরকে আমি বলে দেবো যে বেবি রিলেটেড কী কী জিনিস তোমরা নিয়ে যেতে পারলে তোমাদের খুব ভালো হবে, হেল্প হবে। তো আমি হসপিটাল ব্যাগে কী কী নিয়ে যাচ্ছি চেষ্টা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার, একদম মানে একদম নর্মালি পুরো খোলামেলাভাবে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই ভিডিওতে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি একদম মিস করে গেছি সেটা হলো এই বেডশিট। বেডশিট কিন্তু পারলে তোমরা দুটো নিয়ে যেও, অতি অবশ্যই ভীষণ হেল্প হয়। আর মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা জিনিস ছিল সেটা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে তোমাদের যা যা ডকুমেন্ট এই প্রথম দিন থেকে প্রেগনেন্সি যা যা টেস্ট রিপোর্ট বলো, যা যা প্রেসক্রিপশান বলো, যা যা দরকারি জিনিস আছে সেগুলোকে কিন্তু একটা জায়গায় ভালো করে গুছিয়ে রেখো। আর অবশ্যই সেগুলো কিন্তু যেদিন ডেলিভারির দিন যাবে অবশ্যই কিন্তু সঙ্গে রাখবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেল Tina Uncut vlogকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা আজকের মতো এই পর্যন্তই, টাটা।